এমনকি আমার কথা যদি বলি, 2012 সাল পর্যন্ত আমি নিজেই দুর্গাপুজো উপলক্ষে অষ্টমী, নবমী এবং দশমীর উপলক্ষে দুটো জিন্স প্যান্ট আর দুটো টি শার্ট কিনেছিলাম 2012 পর্যন্ত, যখন আমি কলেজের ফার্স্ট ইয়ার পড়ি সেই সময়।
আলহামদুলিল্লাহ, আপনারা রাহুল ব্রাদারের বক্তব্য শুনলেন। সে জেনারেল শিক্ষিত এবং সে জেনারেল শিক্ষিত হয়েছে। এবার সে রাহুল ব্রাদার জেনারেল শিক্ষিত, সে মানে মাদ্রাসায় পড়েনি। আর আমি যে আপনাদের সম্মুখে ভিডিও তৈরি করছি, আমি গোনাগার, আমি যে মাদ্রাসা এবং জেনারেল শিক্ষিত আমিও করেছি। এই দেখেন, এটা হলো মানে উচ্চ মাধ্যমিকের মানে কি সার্টিফিকেট, তারপরে এটা মাধ্যমিকের মানে কি আপনার সার্টিফিকেট, তারপরে এই যে উর্দু মানে উর্দু বিষয় নিয়ে পড়াশোনা করেছি তার সার্টিফিকেট, তারপরে আপনার মানে কি দেওয়া আছে, তারপরে মাদ্রাসায় পড়াশোনা করেছি তার এই দেখেন সার্টিফিকেট, মাদ্রাসা এটা পড়ার সার্টিফিকেট। তো এবার আমি আপনাদের সম্মুখে বলবো যে আমরা মাদ্রাসায় পড়াশোনা করার পরে তাহলে আমরা মানুষকে যদি মসলা মাসাইল এবং যদি আলোচনা যদি না করি, আমার সুন্নি ভাইদের সম্মুখে যদি আমরা সঠিকটা যদি না তুলে দিই বা তাদের ইমান বাঁচানোর জন্য আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ যে সমস্ত কিতাব লিখেছে, দাদা হুজুরের খলিফারা যে সমস্ত কিতাব লিখেছে, সেইগুলো মানে যদি মানুষের কাছে যদি প্রকাশ যদি না করি তাহলে কে করবে বলেন? তাহলে এই যে রাহুল ব্রাদার, সে জেনারেল শিক্ষিত, সে মাদ্রাসায় পড়েনি, তাহলে সে যদি মানে কি সে মুফতি নয়, সে মাওলানা নয়, সে হাফেজ নয়, সে কারি না, তাহলে তার ফতোয়া দেওয়া চলে না, তার মসলা মাসাইল তার মানে কি উত্তর দেওয়া চলে না, কারণ তার তো কোনো ডিগ্রি নেই, সে তো কোনো মাদ্রাসাতেই পড়েনি, তাহলে সে ফতোয়া দেওয়ার কে? ইসলামে সে ফতোয়া কেন দেবে? তাহলে এবার দেখুন, তাহলে সে ফতোয়া দিলে তার ফতোয়া তো গুমরাহি তো হবেই, কারণ তো সে তো বাংলা শিক্ষিত, তা তো মানে কোনো মানে কি সে পড়ার কোনো, সে তো মাদ্রাসাতেই পড়েনি। আর আমাদের মাদ্রাসার বই দেখবেন, যেগুলো পড়াশোনা করছি মাদ্রাসা, এই দেখেন এগুলো হচ্ছে মাদ্রাসার সমস্ত বই, এই বইগুলো পড়তে হয়েছে, মাদ্রাসায় কত কষ্ট করে পড়েছি। তাহলে আমাদের যে সমস্ত মুফতিরা রয়েছে তিনারা ফতোয়া দিচ্ছে, তিনাদের মুফতির মানে যোগ্যতা, তিনারা ফতোয়া দেন, মানে কি যে তিনারা সমস্ত সুন্নি জামাতের ইমামে আবু হানিফার মত অনুযায়ী তিনারা ফতোয়া দেয়, সেই ফতোয়াগুলো আমরা মানি না। কারা? আহলে হাদিসরা, তারা বলে যে আমরা মানি না। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাকে মানে বলে যে মাযহাব মানা যাবে না, মানে কি আপনার যে সমস্ত মানে এক কথা আমাদের সুন্নি জামাতের যে সমস্ত জিনিসগুলো আমরা মানি, যেমন মানে মোনাজাত করা, নাভি নিচে হাত বাঁধা, আস্তে আমিন বলা, তারপরে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না, মানুষ মারা গেলে খাবার তৈরি করা, তারপরে মানে কি মানুষ মরে গেলে তারপর সূরা ইয়াসিন পাঠ করা, তারপরে হচ্ছে কি আপনার মানে কি যে মিলাদ মাহফিল করা, ঈদে মিলাদুন্নবী করা, নবীকে নূর মানা এবং এক কথা আমরা যেগুলো করি সেইগুলো তো আমরা দেখেছি, আমরা কিতাব পড়েছি, আমাদের পড়ার ক্ষমতা আছে। আর এই রাহুল ব্রাদারের তো সেই ক্ষমতা নেই। তাহলে রাহুল ব্রাদার সে বাংলা বই পড়ে যদি সে যদি ফতোয়া যদি দেয়, তাহলে সমাজ কি নষ্ট হবে না? আল্লাহ রসুল বলেছে যে আলেমের সংখ্যা কমে যাবে, ইলিম উঠে যাবে, ইলিম উঠে যাবে, জাহিরি মানুষকে ইমাম বানানো হবে, সে নিজে আপনার ফতোয়া দিবে, নিজে জাহান্নামী হবে, অপরকে জাহান্নামী বানাবে। তাহলে এখান থেকে বুঝতে পারা যায় যে এই সমস্ত মানুষ এরা যেহেতু আলেম নয়, এরা ফতোয়া দিচ্ছে, এরা নিজে গুমরাহিত এবং অপরকেও গুমরাহিত করছে। তাহলে এখানে বোঝা গেল যে ওরা নিজেও গুমরাহিত এবং অপরকে গুমরাহিত করছে। সে তো আলেম নয়, সে তো মানে কি, সে তো মাদ্রাসায় পড়েনি। আল্লাহ রসুল বলেছে যে এমন একটা সময় আসবে যে মানুষ মানে কি হাক্কানি আলেমকে তুলে নেওয়া হবে, মানে ইলিমকে তুলে নেওয়া হবে, জাহিরি মানুষকে আলেম বানানো হবে, সে নিজে গুমরাহিত হবে, অপরকেও গুমরাহিত করবে, নিজে পথভ্রষ্ট হবে, অপরকে পথভ্রষ্ট করবে, নিজে জাহান্নামী অপরকেও জাহান্নামে নিয়ে যাবে। তাহলে এবার সাধারণ মানুষকে বলবো, যারা কমন বক্সে লিখছেন যে বলছেন যে কি যে হাদিস কোরআন থেকে দলিল দাও, তো আমি এবার আপনাদেরকে প্রশ্ন করব যে আরবি যে সমস্ত হাদিসগুলো রয়েছে জাবাজ্জের পেশ নেই, আপনাদের ইমাম দেখে বলেন যে সে হাদিসগুলো পড়ে একটু মানে দলিল দিতে। সেই সমস্ত তফসির, তফসিরে আব্বাস, তফসিরে খাজিন, যে সমস্ত আরবি বই আছে আরবি বই থেকে একটু দলিল দিতে বলেন, তাহলে দেখবো যে কত বড় হিম্মত। আর আমাদের দলিল নেবেন, কত মুফতিরা দেখেন গা দলিল দিচ্ছে, বড় বড় মানে কি কথা, মানে কত কিতাবের নাম, অসংখ্য কিতাবের মানে কিতাব থেকে দলিল দিচ্ছে, মানে কি সমস্ত মানে কি যারা মুফতি তারা মানে কিতাবে থেকে মানে কি দলিল দিচ্ছে। আমরা যেমন মসলা মাসাইল যেমন দিচ্ছি। তো আমার বাবাজন ভাইরা, আমি সুন্নি জামাতের সমস্ত মানে জেনারেল শিক্ষিত ভাইদেরকে এবং আমাদের সুন্নি জামাতের সমস্ত মুসল্লিদেরকে এবং সমস্ত ফুরফুরাপন্থী দেখে বলবো যে আপনারা ভিডিওটা দেখুন এবং বিচার করবেন যে আমরা যে মতে আছি সেটা হলো সহি, কারণ ওই জেনারেল শিক্ষিত তার ফতোয়া দেওয়ার কোনো অধিকার নেই, কারণ তাদের কথা শুনলে গুমরাহিত হতে হবে, তাকে জাহান্নামী হতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা।